তুমি মহান, তুমি মেহেরবান। তোমার ইশারায় হিমেল হাওয়া মন ছুঁয়ে যায়, আকাশ পানে পাখি উড়ে যায় সুদূর অজানায়। তোমার ইশারায় হিমেল হাওয়া মন ছুঁয়ে যায়, আকাশ পানে পাখি উড়ে যায় সুদূর অজানায়। তোমার গুণের মোহনায় মন বিলীন হয়ে যায়, তোমার গুণের মোহনায় মন বিলীন হয়ে যায়। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। তোমার দয়ায় জান্নাতেরি পথ খুলে যায়, আরশেরি ছায়া তলে মুক্তি যে পাই। তোমার দয়ায় জান্নাতেরি পথ খুলে যায়, আরশেরি ছায়া তলে মুক্তি যে পাই। তোমার করুণা ছাড়া উপায় আর কিছু নাই, তোমার করুণা ছাড়া উপায় আর কিছু নাই। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। সব কিছুরই ভরসা তুমি, তুমি রহমান। মানুষেরই রিজিক দানে তুমি মহিয়ান, সব কিছুরই ভরসা তুমি, তুমি রহমান। মানুষেরই রিজিক দানে তুমি মহিয়ান, পুণ্য পথে চালাও ও গো অসীম দয়াবান, পুণ্য পথে চালাও ও গো অসীম দয়াবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোর দিও, ডেকে নিবে যেদিন আমারে তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোর দিও। ও আল্লাহ, আল্লাহ, কালিমা নসিব মোর দিও, কালিমা নসিব মোর দিও, কালিমা নসিব মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিব মোর দিও, কালেমা নসিব মোর দিও। ও আল্লাহ, আল্লাহ, কালেমা নসিব মোর দিও, কালেমা নসিব মোর দিও। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনের। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনের। মানিনি তো তোমারে, থেকেছি বিমুখ, জবাবের ভয়ে বুকে কাঁপে ধুক ধুক। দয়াল মাবুদ মরণে কৃপা রাখিও, কালেমা নসিব মোর দিও, কালেমা নসিব মোর দিও। ও আল্লাহ, কালেমা নসিব মোর দিও, কালেমা নসিব মোর দিও, কালেমা নসিব মোর দিও। জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিন কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিন কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলীর, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হোসাইন সাথে দয়াল নবী। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হোসাইন সাথে দয়াল নবী। নবীর পাক জবানে ডাকছে হাসান, নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো? নবীর কাঁধ মোবারক নাতি হুসাইন দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলার বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। ফুল পাখি ফসলার বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। আমারই মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা, রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙানো শেষ না হতে আশা স্বপ্ন, তবু তবু চলে যেতে হয়।
আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। করতে পারি শুধু যেন তোমারই ইবাদত, তোমার পাপী বান্দাকে কর রহমত। আল্লাহ তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। তুমি ছাড়া হবে না এই রুহের কোনো গতি, ক্ষমা করে দিও আমায় হে জগৎপতি। তুমি ছাড়া হবে না এই রুহের কোনো গতি, ক্ষমা করে দিও আমায় হে জগৎপতি। করতে পারি শুধু যেন তোমারই ইবাদত, তোমার পাপী বান্দাকে কর রহমত আল্লাহ তুমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করো দান, তোমার কাছে আর কিছুই চাই না আমার প্রাণ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করো দান, তোমার কাছে আর কিছুই চাই না আমার প্রাণ। করতে পারি শুধু যেন তোমার ইবাদত, তোমার পাপিয়ে বান্দাকে কর রহমত আল্লাহ তুমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। করতে পারি শুধু যেন তোমার ইবাদত, তোমার পাপী বান্দাকে কর রহমত আল্লাহ তুমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই রবি সব আমার।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।